বিহারের রাজনীতিতে এক অনন্য অধ্যায় পৌঁছে গেলেন নীতীশ কুমার। দু হাজার সালে মাত্র সাত আট দিনের অতি স্বল্প মেয়াদের মুখ্যমন্ত্রিত্বের পর দীর্ঘ পঁচিশ বছর পেরিয়ে তিনি বৃহস্পতিবার দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন। বুধবার তাকে সর্বসম্মতিক্রমে এনডিএর বিধায়ক দলের নেতা নির্বাচিত করা হয়েছিল। বৃহস্পতিবার পাটনার গান্ধী ময়দানে বিশাল অনুষ্ঠানে ফের একবার মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন সংযুক্ত জনতা দলের নেতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে আয়োজিত এই শপথ গ্রহণ পর্ব। নীতিশকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, bjp সভাপতি জেপি নাড্ডা সহ এনডিএ শাসিত সব রাজ্যের মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীরা।
मैं
मैं नीतीश कुमार
सत्य
सत्यनिष्ठा से
प्रतिज्ञान करता हूँ
प्रति प्रतिज्ञान करता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
करता हूँ कि मैं विधि द्वारा स्थापित
নীতীশ কুমারের বিদায়ী সরকারের উপমুখ্যমন্ত্রী ছিলেন সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহা। তারা ফের নীতিশের ডেপুটি হিসেবে শপথ নিয়েছেন বুধবার। এদের মধ্যে সম্রাট চৌধুরী বিহার bjp র সংসদীয় দলনেতা নির্বাচিত হয়েছেন। বিজয় সিনহা নির্বাচিত হয়েছেন উপদলনেতা।
सम्राट चौधरी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
मैं।
मैं विजय कुमार सिन्हा ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
সব মিলিয়ে মোট উনিশ জন নেতা এদিন মন্ত্রী পদে শপথ নিয়েছেন। তবে মন্ত্রিসভার বন্টনে স্পষ্ট, এনডিএ জোটে বিগ ব্রাদার সেই bjp. মন্ত্রিসভার উনিশ সদস্যের মধ্যে দশ জনই bjp. একটি করে মন্ত্রক পেয়েছেন চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঝির হাম ও উপেন্দ্র কুশওয়াহার আর এল এম। নীতিশের দলের মাত্র ছজন নেতা শপথ নিয়েছেন। প্রাথমিকভাবে এনডিএ নেতারা ঠিক করেন প্রতি ছজন বিধায়ক পিছু একজন করে ক্যাবিনেট মন্ত্রী করা হবে। সেই ফর্মুলা অনুযায়ী bjp থেকে মন্ত্রী হতে পারেন পনেরো জন। তেরো থেকে চোদ্দটি মন্ত্রক পেতে পারে নীতিশের জেডিইউ। চিরাগ পাসওয়ানের এলজেপি থেকে তিনজন মন্ত্রী হবেন। একটি করে মন্ত্রক পাবে জিতন রাম মাঝির হাম ও উপেন্দ্র কুশওয়াহার আর এল এম। কিন্তু শপথের মঞ্চে সেই ফর্মুলা কার্যকর করার ইঙ্গিত মেলেনি।
যদিও পরে মন্ত্রিসভা সম্প্রসারণের সুযোগ রয়েছে। দুশো তেতাল্লিশ সদস্যের বিহার বিধানসভায় এনডিএ এবার পেয়েছে দুশো দুইটি আসন, যা তাদের অবস্থানকে করেছে অত্যন্ত দৃঢ়। এমন শক্তিশালী সংখ্যাগরিষ্ঠতা নীতিশ কুমারের রাজনৈতিক যাত্রায় নতুন মাত্রা যোগ করেছে। বিহারের রাজনীতিতে এক অনন্য অধ্যায় নীতিশ। দু হাজার সাল থেকে এ পর্যন্ত নীতিশ কুমার মোট নয়বার বিহারের মুখ্যমন্ত্রী হয়েছেন। প্রথমবার মাত্র দেড় সপ্তাহ টিকেছিল তার সরকার। সংখ্যাগরিষ্ঠতা না থাকায় তাকে পদত্যাগ করতে হয়। এছাড়াও জোট বদল করার কারণেও অতিরিক্ত চারবার শপথ নিয়েছেন তিনি। সব মিলিয়ে নয়বার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার রেকর্ড এখন তারই দখলে। বৃহস্পতিবার দশমবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে তিনি নিজেরই রেকর্ড ভাঙলেন। বৃহস্পতিবারের শপথ গ্রহণ অনুষ্ঠান উপলক্ষে এনডিএ প্রায় শক্তি দর্শন করে। গোটা মাঠ ছিল ভিড়ে টইটম্বুর। গোটা শহর সাজানো হয়েছিল সুসজ্জিত ফুলমালা চেন দিয়ে। কোথাও কোথাও নীতিশ মোদির বিশাল বিশাল কাট আউট, কোথাও কোথাও নীতিশ মোদির বিশাল বিশাল কাট আউট ব্যানার লাগানো হয়েছিল। নানা কারণে পাটনার গান্ধী ময়দান বিহারের এক ঐতিহাসিক স্থান। উনিশশো চুয়াত্তর সালে এখান থেকেই সম্পূর্ণ ক্রান্তির ডাক দিয়েছিলেন জয়প্রকাশ নারায়ণ, যিনি রাজনৈতিক মহলে জেপি নামেই সমাধিক পরিচিত। নীতিশের কাছেও জায়গাটির বিশেষ তাৎপর্য রয়েছে। দু হাজার পাঁচ, দু হাজার দশ, দু হাজার পনেরো সালে এখানেই মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন নীতিশ। দু হাজার পঁচিশ সালে দশমবারের জন্য ওই মাঠেই মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন চুয়াত্তর বছর বয়সী জেডিইউ নেতা। Bureau report, Samay Kolkata.